ভাষা দিয়ে সম্প্রীতি গড়ব, এই লক্ষ্য নিয়ে এবারে পশ্চিম মেদিনীপুর জেলা বইমেলা ঘাটালে। আপনারা দেখছেন STSP news বাংলা, সবার খবর সবার আগে। প্রিয় দর্শক, আপনারা দেখুন ঘাটালে 23তম পশ্চিম মেদিনীপুর বইমেলার বিভিন্ন দৃশ্য। ঘাটাল বিদ্যাসাগর হাই স্কুল ময়দানে চলেছে জেলা বইমেলা। সেই বইমেলা প্রাঙ্গণ থেকে সরাসরি STSP news বাংলা চ্যানেলের মাধ্যমে বইমেলার বিভিন্ন দৃশ্য তুলে ধরছি। রিপোর্টে ঘাটাল থেকে রাজীব পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news বাংলা। সবার খবর সবার আগে। সূত্রের খবর, বইয়ের জন্য হাঁটুন এই স্লোগানকে সামনে রেখে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা ঘাটাল শহর পরিক্রমা করে। এই পরিক্রমাতে অধ্যাপক, শিক্ষক, স্কুল কলেজের পড়ুয়া থেকে শুরু করে হাজির ছিলেন শিক্ষক, শিক্ষিকা, অধ্যাপক, সাহিত্যিক, কবি, লেখক থেকে প্রশাসনের পদস্থ আধিকারিকেরা সহ কয়েকশো বইপ্রেমী মানুষ এই বইয়ের জন্য হাঁটুন শোভাযাত্রায় হাঁটেন।